যে কোনো মূল্যেই নিজের বিবেককে বিকিয়ে দিতে প্রস্তুত নয়। আর যখন সেই সদ্গুণ একজন ধনী ব্যক্তির হৃদয়ের দরজায় এমনভাবে আঘাত হানে যে সেই ব্যক্তি তাকে এমন কিছু পুরস্কার দিয়ে যায় যা কল্পনাও করা যায় না। এটি আশা কিরণের গল্প, এমন এক আবর্জনা কুড়ানি মেয়ের গল্প যে একদিন আবর্জনার স্তূপে কারো বাড়ির সেই মূল্যবান কাগজপত্র পেয়েছিল যা মুহূর্তের মধ্যে তার ও তার মায়ের পুরো জীবনের দারিদ্র্য দূর করতে পারত। কিন্তু সে কঠিন পথ বেছে নিল, সততার পথ। আর যখন সে সেই কাগজপত্রগুলো ফেরত দিতে গেল, তখন ভাগ্য তার জন্য এমন এক দরজা খুলে দিল যার ভেতরে শুধু ধন সম্পদই নয়, সম্মান এবং এক নতুন ভবিষ্যৎ তার জন্য অপেক্ষা করছিল। দিল্লি ভারতের হৃদয়, এমন একটি শহর যা কখনো ঘুমায় না। এখানে একদিকে লুটিয়েন জোনের বিলাসবহুল প্রাসাদ এবং উঁচু উঁচু ভবনের চাকচিক্য, তো অন্যদিকে যমুনার তীরে গড়ে ওঠা বস্তিগুলো, যেখানে লক্ষ লক্ষ জীবন প্রতিদিন শুধু আরেকটি দিন বাঁচার জন্য সংগ্রাম করে। জীবননগরের এমন এক বস্তিতে ছোট একটি ত্রিপল এবং টিনের চাদর দিয়ে তৈরি ঝুপড়িতে তার মা শান্তির সাথে থাকত সতেরো বছর বয়সী আশা কিরণ। এই ঝুপড়িই ছিল তাদের পৃথিবী, যার এক কোণে ছিল মাটির চুলা আর অন্য কোণে একটি পুরনো চারপাই, যাতে মা মেয়ের রাত কাটত। যখন বৃষ্টি আসত, তখন টিনের ছাদ থেকে জল ঝরে তাদের স্বপ্নেও বাধা দিত এবং রাতভর জেগে বাসনপত্রের জল ভরতে তাদের বাধ্য করত। আশার বাবা সুরজ ছিলেন একজন সৎ ও পরিশ্রমী শ্রমিক। তার একটাই স্বপ্ন ছিল, তার মেয়ে আশাকে লেখাপড়া শিখিয়ে একজন বড় অফিসার বানানো। তিনি বলতেন, আমার মেয়ে কিরণ বা আলো হয়ে এই অন্ধকার বস্তিতে আলো আনবে। কিন্তু তিন বছর আগে একটি নির্মাণস্থলে এক দুর্ঘটনায় সুরজ চিরকালের জন্য তাদের কাছ থেকে চলে গেলেন। সেই দিনের পর শান্তি যেন ভেঙে পড়েছিলেন। স্বামীর শোক এবং সংসারের দায়িত্বের চাপে তার স্বাস্থ্যেরও অবনতি হয়েছিল। তিনি হাঁপানি রোগে আক্রান্ত হলেন এবং এখন তিনি কোনো ভারী কাজ করতে পারতেন না। এখন পুরো সংসারের ভার এসে পড়ল সতেরো বছর বয়সী আশার কাঁধে। তাকে অষ্টম শ্রেণীতেই পড়া ছেড়ে দিতে হল। এখন তার পৃথিবী ছিল একটি বড় বস্তা, যা সে পিঠে নিয়ে প্রতি সকালে বেরিয়ে পড়ত। সে বাড়ি বাড়ি, গলি গলি ঘুরে আবর্জনা কুড়াত। সেখান থেকে প্লাস্টিকের বোতল, কাঁচের টুকরা এবং পুরনো কাগজ আলাদা করে দিনের শেষে কবাড়িওয়ালার কাছে বিক্রি করে যে পঞ্চাশ একশো টাকা পেত, তা দিয়েই তাদের বাড়ির চুলা জ্বলত এবং মায়ের ওষুধ আসত। তার হাত শক্ত ও রুক্ষ হয়ে গিয়েছিল, তবে তার হৃদয় ছিল খুব নরম। তার চোখে আজও তার বাবার দেওয়া স্বপ্ন বেঁচে ছিল। সে প্রায় কাজ থেকে ফিরে তার পুরনো অষ্টম শ্রেণীর বইগুলো পড়ত। তার পড়ার খুব শখ ছিল, কিন্তু পরিস্থিতি তার হাতে বইয়ের বদলে আবর্জনার বস্তা ধরিয়ে দিয়েছিল।
সেদিনও আশা তার পিঠে বস্তা নিয়ে শহরের ধনী কলোনিগুলোর মধ্যে অন্যতম বসন্তবিহারের গলিগুলোতে ঘুরছিল। এখানকার বড় বড় বাংলোগুলোর বাইরে রাখা আবর্জনার পাত্রে সে প্রায় কিছু ভালো দামে জিনিস পেয়ে যেত। যখন সে একটি বড় সাদা প্রাসাদের বাইরে রাখা আবর্জনার পাত্র হাতড়াতে লাগল, তখন তার চোখে পড়ল একটি মোটা চামড়ার ফাইল। এটি ছিল খুব ভালো মানের ফাইল, যা সাধারণত আবর্জনায় ফেলা হয় না। তার মনে হল, এতে হয়তো কিছু বাতিল কাগজপত্র আছে যা ভালো দামে বিক্রি হবে। সে ফাইলটি তুলে নিয়ে তার বস্তায় রাখল।
দিনের পরিশ্রমের পর যখন সে ক্লান্ত হয়ে তার ঝুপড়িতে ফিরল, তখন মায়ের কাশির শব্দ শুনে তার বুক কেঁপে উঠল। শান্তির শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আশা তাড়াতাড়ি তাকে ওষুধ দিল এবং জল পান করালো। রাতে মা যখন ঘুমিয়ে পড়লেন, তখন আশা তার বস্তার জিনিসপত্র বাইরে বের করল। যখন সে চামড়ার ফাইলটি বের করল, তখন আবারও তার কিছু একটা অদ্ভুত লাগল। সে ফাইলটি খুলল। ভেতরে অনেকগুলো মোটা সরকারি নথির মতো দেখতে কাগজপত্র ছিল। সেগুলোর ওপর সরকারি সিল লাগানো ছিল এবং অনেক কিছু ইংরেজিতে লেখা ছিল। আশা ইংরেজি পড়তে পারত না, কিন্তু সে কিছু শব্দ চিনতে পারত। সে খুব কষ্ট করে একটি নাম পড়ল, সুরেশ আনন্দ। এবং এরপর আরও একটি শব্দের দিকে তার নজর গেল, প্রপার্টি রেজিস্ট্রি। সে বুঝতে পারল যে এগুলো সাধারণ বাতিল কাগজ নয়, এগুলো কারোর বাড়ির, কারোর জমির কাগজপত্র। কিন্তু এগুলো আবর্জনা স্তূপে কেন? হয়তো কেউ ভুল করে ফেলে দিয়েছে। সে কাগজপত্রগুলো আরও উল্টাতে পাল্টাতে শুরু করল। একটি কাগজে হিন্দিতে একটি ঠিকানা লেখা ছিল, কিন্তু বৃষ্টির ফোঁটা বা অন্য কিছুর কারণে কালি কিছুটা ছড়িয়ে গিয়েছিল। সে পড়তে পারছিল আনন্দভিলা বসন্ত, বাকি অংশটা মুছে গিয়েছিল।
এক মুহূর্তের জন্য তার মনে একটি ভাবনা এলো, কি হবে যদি সে এই কাগজপত্র। কিন্তু পরের মুহূর্তেই সে তার এই ভাবনাটির জন্য নিজেকে বকল। তার কানে তার বাবার কণ্ঠস্বর ভেসে এলো, বেটি, বেইমানির রুটি খাওয়ার চেয়ে সততার সাথে ক্ষুধার্ত থাকা ভালো। না, এগুলো কারো আমানত, আর আমাকে এগুলো ফিরিয়ে দিতেই হবে। সে সিদ্ধান্ত নিল। পরের দিন সকালে আশা কাজে গেল না। কাজে না যাওয়ার মানে ছিল সেদিনকার উপার্জন হারানো। হয়তো সেদিন ঘরে চুলাও জ্বলবে না, কিন্তু সেদিকে তার কোনো খেয়াল ছিল না। সে তার সবচেয়ে পরিষ্কার কিন্তু কিছুটা ছেঁড়া সালোয়ার কামিজ পরল। কাগজগুলো একটি প্লাস্টিকের ব্যাগে রাখল যাতে সেগুলো আরও নষ্ট না হয়, এবং তার মাকে বলে বেরিয়ে পড়ল, মা, আমি একটা জরুরি কাজে যাচ্ছি, সন্ধ্যা নাগাদ ফিরে আসব। সে বাস ধরে বসন্ত বিহারে পৌঁছাল। এই এলাকাটি তার জগৎ থেকে সম্পূর্ণ আলাদা ছিল। বড় বড় প্রাসাদ, ঝলমলে গাড়ি আর প্রতিটি গেটে নিরাপত্তা রক্ষী। সে কোথা থেকে শুরু করবে বুঝতে পারছিল না। সে আনন্দভিলা খুঁজছিল। সে একজন গার্ডকে জিজ্ঞাসা করল, ভাই সাহেব, এখানে আনন্দভিলা কোথায়? গার্ড তাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখল।
কোন আনন্দ ভিলা? এখানে তো দ্বিতীয় প্রতিটি বাড়িই কোনো না কোনো আনন্দের। পুরো ঠিকানা বল। পুরো ঠিকানা তো নেই, শুধু এইটুকুই লেখা আছে। তাহলে যা, এখানে আমার সময় নষ্ট করিস না। গার্ড তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিল। পুরো দিন আশা সেই ধনী কলোনির রাস্তায় রাস্তায় ভটকতে লাগল। সে প্রতিটি গেটে, প্রতিটি গার্ডকে জিজ্ঞাসা করল, কিন্তু কেউ তার সাহায্য করতে পারল না। সন্ধ্যায় সে ক্লান্ত, হতাশ হয়ে তার ঝুপড়িতে ফিরে এলো। পরের দুই তিন দিনও এই একই ধারা চলল। সে প্রতি সকালে এক নতুন আশা নিয়ে বের হতো এবং প্রতি সন্ধ্যায় সেই একই হতাশা নিয়ে ফিরত। এখন ঘরে খাবারের টান পড়তে লাগল। শান্তিও চিন্তিত হলেন। বেটি, কেন নিজের দিনের মজুরি নষ্ট করছ? ফেলে দাও সেই কাগজগুলো। কোনো ধনীর ঝগড়া নিয়ে আমাদের কি? না মা, আশা দৃঢ়তার সাথে বলল, আজ বাবা বেঁচে থাকলে তিনিও এটাই করতেন। আমি হার মানব না।
পঞ্চম দিনে যখন আশা প্রায় হাল ছেড়ে দিয়েছিল এবং একটি গাছের নিচে বসে নিজের ভাগ্যকে অভিশাপ দিচ্ছিল, তখনই সেখানে একজন পোস্টম্যান তার সাইকেলে করে এলো। সে আশাকে চিন্তিত দেখে জিজ্ঞাসা করল, কি হয়েছে বেটি, কাকে খুঁজছ? আশা তাকে সেই কাগজগুলো দেখালো। পোস্টম্যান নামটি পড়ল, সুরেশানন্দ। আরে, সুরেশানন্দ সাহেব, তিনি তো এই কলোনির সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় ব্যবসায়ী। তার প্রাসাদ তো বসন্তকুঞ্জে, এখানে বসন্ত বিহারে নয়। কালি ছড়িয়ে যাওয়ায় তুমি কুঞ্জ পড়তে পারোনি। চলো, আমি তোমাকে রাস্তাটা বলে দিচ্ছি। আশার চোখে এক নতুন ঝলক দেখা গেল। সে পোস্টম্যানকে ধন্যবাদ জানিয়ে সঙ্গে সঙ্গে বসন্তকুঞ্জের দিকে রওনা হল। অবশেষে একটি বড় সাদা মার্বেলের প্রাসাদের সামনে সে দাঁড়িয়েছিল, যার গেটে সোনালি অক্ষরে লেখা ছিল আনন্দ ভিলা। সে গেটে দাঁড়ানো গার্ডকে জানালো যে সে সুরেশ আনন্দ সাহেবের সাথে দেখা করতে চায়। গার্ড তাকে ভেতরে যেতে বাধা দিল। তখনই ভেতর থেকে একটি খুব দামি গাড়ি বাইরে এলো, যা একজন মহিলা চালাচ্ছিলেন। তিনি আশাকে গেটে দাঁড়িয়ে থাকতে দেখে গাড়িটি থামালেন। কি, কার সাথে দেখা করতে চাও? জি, আমার সুরেশ আনন্দ সাহেবের সাথে দেখা করা দরকার। তার কিছু জরুরি কাগজপত্র আমার কাছে আছে। সেই মহিলা, যিনি সুরেশ আনন্দজির স্ত্রী সবিতাজি ছিলেন, তিনি সন্দেহ ভরা চোখে আশার দিকে তাকালেন, কিন্তু কাগজের নাম শুনে তিনি কিছুটা গম্ভীর হলেন। ঠিক আছে, ভেতরে এসো। আশাকে একটি বিশাল বিলাসবহুল ড্রয়িং রুমে বসানো হলো। এত বড় এবং সুন্দর ঘর সে তার জীবনে দেখেনি। কিছুক্ষণ পরে প্রভাবশালী কিন্তু চিন্তিত চেহারার একজন ব্যক্তি সেখানে এলেন। তিনি ছিলেন সুরেশ আনন্দ। কি কাগজপত্র আছে তোমার কাছে?
তিনি কোনো ভূমিকা ছাড়াই জিজ্ঞাসা করলেন। আশা কাঁপতে থাকা হাতে ফাইলটি তার দিকে বাড়িয়ে দিল। সুরেশ আনন্দ ফাইলটি খুললেন। কাগজগুলো দেখেই তার চোখ বিস্ময় এবং অবিশ্বাস নিয়ে বড় হয়ে গেল। তিনি তার চেয়ারে বসে পড়লেন। এগুলো এগুলো তুমি কোথায় পেলে? তার কণ্ঠে কম্পন ছিল।
এগুলো সেই কাগজপত্রই ছিল, তাদের সেই পৈতৃক সম্পত্তির আসল নথি, যা তার সৎ ভাই দখল করে নিয়েছিল এবং মামলা আদালতে চলছিল। তার ভাই বাড়ি থেকে আসল কাগজপত্র গায়েব করিয়ে দিয়েছিল এবং তিনি প্রায় মামলাটি হেরে গিয়েছিলেন। তার মনে হয়েছিল যে কাগজপত্র চুরি হয়ে গেছে, কিন্তু সম্ভবত চোর ধরা পড়ার ভয়ে সেগুলোকে আবর্জনায় ফেলে দিয়েছিল। আশা তাকে পুরো ঘটনা সত্যি সত্যি বলল, কিভাবে সে আবর্জনার মধ্যে এগুলো পেল এবং কিভাবে সে পাঁচ দিন ধরে এগুলো খুঁজছিল। পুরো গল্প শুনে সুরেশ আনন্দ এবং তার স্ত্রী অবাক হয়ে গেলেন। তারা সেই সতেরো বছরের গরিব মেয়েটির মুখের দিকে তাকিয়ে রইলেন, যার সততা আজ তাদের কোটি কোটি টাকার জমি এবং তাদের সম্মান হারাতে বাঁচিয়ে দিয়েছিল। সুরেশ আনন্দ তার চেয়ার থেকে উঠলেন। তিনি সোজা সেই আলমারির কাছে গেলেন যেখানে তার সিন্দুক ছিল। তিনি এক মোটা টাকার বান্ডিল বের করলেন, পুরো এক লক্ষ টাকা, এবং আশার দিকে বাড়িয়ে দিলেন। বেটি, আমি জানি না কিভাবে তোমার এই উপকার শোধ করব। এই নাও, এটি তোমার সততার একটি ছোট পুরস্কার। আশা তার দুটো হাত পেছনে সরিয়ে নিল এবং মাথা নিচু করে বলল, না সাহেব, আমাকে ক্ষমা করুন, আমি এই টাকা নিতে পারব না। কেন? তোমার টাকার প্রয়োজন নেই? সুরেশ আনন্দ অবাক হলেন। প্রয়োজন তো আছে সাহেব, খুব প্রয়োজন আছে। কিন্তু আমার বাবা বলতেন যে পুণ্যের বা নেকির কেনা বেচা করা যায় না। যদি আজ আমি আপনার কাছ থেকেই টাকা নিয়ে নিই, তবে আমার সততার দাম লেগে যাবে। আমি তো শুধু আমার কর্তব্য পালন করেছি, আমাকে এখন যেতে দিন। আশার এই কথা, তার এই আত্মমর্যাদা সুরেশ আনন্দের হৃদয়কে গভীরভাবে নাড়া দিল। তিনি তার জীবনে বড় বড় ব্যবসায়ী, নেতা এবং অফিসার দেখেছেন, কিন্তু এমন বিশুদ্ধ ও সত্য আত্মা আজ প্রথম দেখলেন। তিনি টাকাগুলো ফিরিয়ে রাখলেন। ঠিক আছে বেটি, যেমন তোমার ইচ্ছা, কিন্তু আমি তোমাকে খালি হাতে যেতে দেব না। তিনি আশাকে তার পরিবার, তার পড়াশোনা, তার মায়ের অসুস্থতা সবকিছু সম্পর্কে জিজ্ঞাসা করলেন। যখন তিনি আশার পুরো গল্প জানতে পারলেন, তখন তার চোখ জলে ভরে এলো। তিনি কিছুক্ষণ চিন্তা করলেন এবং তারপর এমন একটি সিদ্ধান্ত নিলেন যা আশা তার স্বপ্নেও কল্পনা করেনি।
সুরেশ আনন্দ সেই মেয়েটির সরলতা ও আত্মমর্যাদায় গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। তিনি অনুভব করলেন যে তাকে টাকা দিয়ে তিনি তার পুণ্যের অপমান করবেন। তিনি তাকে বসালেন এবং খুব আপন করে বললেন, বেটি, তুমি বললে যে তোমার বাবার স্বপ্ন ছিল তুমি পড়ালেখা করে একজন বড় অফিসার হবে। আশা ধীরে ধীরে মাথা নেড়ে বলল,
জি সাহেব, তবে এখন সম্ভব নয়। কেন সম্ভব নয়? সুরেশানন্দ হাসলেন। আজ থেকে তোমার পড়ালেখার পুরো দায়িত্ব আমার। তুমি কাল থেকে স্কুলে যাবে, কলেজে যাবে এবং তোমার বাবার স্বপ্ন পূরণ করবে। এর সমস্ত খরচ আনন্দ ফাউন্ডেশন বহন করবে। আশা নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। তার চোখ থেকে জল ঝরতে লাগল। আর তোমার মা? তিনি আরও বললেন, তার চিকিৎসা আমাদের শহরের সেরা হাসপাতালে হবে। কাল সকালে আমার গাড়ি আসবে এবং তাকে নিয়ে যাবে। আশা শুধু কেঁদেই যাচ্ছিল। ধন্যবাদ জানানোর জন্য তার কাছে শব্দ ছিল না। কিন্তু সুরেশানন্দ এখানেই থামলেন না। তিনি শেষ যে কথাটি বললেন তা যেন আশার জগৎটাই বদলে দিল। বেটি, তুমি আমাকে আমার ঘর ফিরিয়ে দিয়েছ, যা আমার পূর্বপুরুষের স্মৃতিচিহ্ন। আমিও তোমাকে একটি ঘর দিতে চাই, ভিক্ষা বা পুরস্কার হিসেবে নয়, বরং হক হিসেবে। তিনি তার স্ত্রীর দিকে তাকালেন এবং বললেন, আমাদের সেই মার্কেটে যে মুদি দোকানটি গত কয়েক মাস ধরে বন্ধ পড়ে আছে, সেটা আজ থেকে আশা কিরণের। দোকানের সমস্ত জিনিস আমরা ভরে দেব। দোকানের ওপরে যে ছোট ফ্ল্যাটটি আছে, সেটা আজ থেকে তোমার এবং তোমার মায়ের ঘর হবে। তুমি পরিশ্রম করে সেই দোকান চালাবে, সততার সাথে নিজের ঘর চালাবে এবং নিজের পড়াশোনা শেষ করবে। এটা তোমার পরিশ্রমের উপার্জন হবে, কারোর অনুগ্রহ নয়। এই কথা শুনে আশা সেখানেই মাটিতে বসে পড়ল। সে কিছুই বলতে পারছিল না, কেবল তার কান্নার আওয়াজ সেই ঘরে প্রতিধ্বনিত হচ্ছিল। যে মেয়েটি গতকাল পর্যন্ত আবর্জনায় নিজের জীবন খুঁজছিল, আজ সে একটি দোকান, একটি ঘর এবং একটি সোনালি ভবিষ্যতের মালকিন হয়ে গিয়েছিল। সেই দিনের পর আশা কিরণের জীবন একটি সুন্দর স্বপ্নের মতো হয়ে গেল। তার মায়ের ভালো চিকিৎসা হলো এবং তিনি পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন। তারা দুজন সেই ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দোকান এবং বাড়িতে চলে গেলেন। আশা আবার পড়াশোনা শুরু করল। সে সকালে স্কুলে যেত এবং সন্ধ্যায় তার মায়ের সাথে দোকানে বসত। আশা কিরণ জেনারেল স্টোর নামে সেই দোকানটি এখন পুরো মহল্লায় বিখ্যাত হয়ে গিয়েছিল, শুধু তার পণ্যের জন্য নয়, বরং সেই দোকান চালানো মেয়েটির সততা এবং মিষ্টি স্বভাবের জন্য। সুরেশ আনন্দ এবং তার পরিবার এখন আশার জন্য পরিবারের মতোই ছিল। তারা প্রায়ই তার দোকানে আসতেন এবং তার খোঁজ খবর নিতেন। কয়েক বছর পর আশা তার গ্র্যাজুয়েশন শেষ করল। সে তার বাবার স্বপ্ন পূরণ করল। সে একজন বড় সরকারি অফিসার হয়ে গেল। কিন্তু সে তার সেই দোকানটি বন্ধ করেনি। সে সেখানে আরও কিছু অভাবী মেয়েকে কাজে রাখল, যাতে তারাও সম্মানের সাথে নিজেদের জীবন যাপন করতে পারে। সে প্রায়ই তার মাকে বলতো, মা, বাবা ঠিকই বলতেন, সততার পথ কঠিন অবশ্যই, কিন্তু তার গন্তব্য খুব সুন্দর হয়। বন্ধুরা, এটা ছিল আশা কিরণের গল্প। এটি আমাদের শেখায় যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আমাদের নিজেদের ভালোত্ব এবং সততার আঁচল কখনো ছাড়া উচিত নয়, কারণ পুণ্য এমন এক আলো যা দেরিতে হলেও আমাদের জীবনের প্রতিটি অন্ধকার দূর করেই দেয়। যদি আশার এই গল্পটি আপনার হৃদয়ে একটুও জায়গা করে নেয়, তবে এই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। কমেন্টে আমাদের জানান যে এই গল্পটি আপনাকে কি ভাবতে বাধ্য করেছে। এই গল্পটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে সততার এই বার্তা প্রতিটি মানুষের কাছে পৌঁছতে পারে। এবং এমন আরও হৃদয়স্পর্শী, সত্য ও অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।